আসসালামু আলাইকুম। এই দুইটা মেশিন এখন ডেলিভারি করা হবে। এটা 300 সেটার 100 হ্যাচার, ওটা 200 সেটার 100 হ্যাচার। 300 সেটার 100 হ্যাচার, এটা যাবে আপনার শিমুল ভাই ঝিনাইদহ সদর, শিমুল ভাই ঝিনাইদহ সদর। 200 সেটার 100 হ্যাচার, এটা যাবে আপনার লক্ষ্মীপুর রায়পুর, হাফেজ মোহাম্মদ মাসুদ আলম ভাই। হ্যাঁ, 200 সেটার 100 হ্যাচার, এটা হাফেজ মোহাম্মদ মাসুদ আলম ভাই, ওটা আপনার লক্ষ্মীপুর রায়পুর, এটা ডেলিভারি করা হবে শিমুল ভাই ঝিনাইদহ সদর। দুইটা মেশিন এখন ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। আমরা দুইটা মেশিন যদি খুলে দেখাই মেশিনের ভিতরে কি কি পাবেন। আর মেশিনগুলো সেট করা খুবই সহজ, আমি আপনাদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছি, একটু ব্যস্ততা থাকার কারণে আমরা সেট করাতে এখন আর দেখাচ্ছি না, কিন্তু ইনশাল্লাহ আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে সেট করা দেখাবো। শুধু আপনারা কিচ্ছু করবেন না, ইউনিটি ফায়ার নিয়ে আপনার এই পাইপ লাইন আলাটা উপরে দিবেন। একটা মেশিনই দেখাই, একটা মেশিনই দেখাই। এটা ধরুন জীবন ওইটা ঢোকাও। একটা মেশিন যদি আমি সেট করা দেখাই, এটা ওই যে পাইপ লাইনটা ওই ছিদ্র দিয়ে বের হয়ে আসবে। প্রতিটা মেশিনের ক্ষেত্রে সেম। আর এটা আপনার এই বালতিটা ভিতরে থাকবে, এটা এখানে লাগাই দিবেন, এই পাইপটা এখানে লাগাই দিবেন, এই যে এখানে এখানে লাগাই দিবেন। আর এই যে হিউমিডিটি ফায়ারটা আমরা যদি বের করলে এইটার ভিতরে এইটা থাকবে, এই দুইটা থাকবে, এই দুইটা থাকবে। এই চার্জারটা ওই সকেটে লাগাই দিবেন, আর এইটা পানির ভিতরে দিবেন, দেওয়ার পরে এইটা এখানে সংযোগ দিয়ে দিবেন, এইভাবে এইভাবে সংযোগ দিয়ে এই চার্জারটা এই তারগুলো খুলে নেবেন, নিয়ে ওইখানে লাগাই দিবেন, দিয়ে কাজ শেষ। দিয়ে এইখানে এই যে পানি বালতির পরে এখানে রেখে দিবেন। সবার ক্ষেত্রে প্রতিটা মেশিনের ক্ষেত্রে সেম। এটা আপনার শিমুল ভাই ঝিনাইদহ সদর, এটা 300 সেটের 100 হ্যাচার। এটা হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ ফুল কমপ্লিট। এখানে কোয়েল পাখির ট্রে আছে আপনার 6টা, হ্যাঁ সরি 9টা। হ্যাঁ, এখানে কোয়েল পাখির ট্রে আছে 9টা, এখানে কোয়েল পাখির ট্রে আছে 9টা। এটা হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ ফুল কমপ্লিট। আর এটা আপনার হাফেজ মোহাম্মদ মাসুদ আলম ভাই, আপনার লক্ষ্মীপুর রায়পুর, ওনারটাও সেম। ভিতর থেকে বের করে এই যে ইমিউনিটি ফায়ার, এই যে পানির লাইন দুইটা দিয়ে এই যে কোয়েল পাখির ট্রে, এটা হাঁস মুরগির ট্রে, এটা মাসুদ আলম ভাই আপনার হাফেজ মোহাম্মদ মাসুদ আলম ভাই রায়পুর, রায়পুর আপনার লক্ষ্মীপুর রায়পুর। এই দুইটা মেশিন এখন ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। মেশিন দুইটা সম্পূর্ণ অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আমরা ফুল কন্ট্রোলার সেট আপ দিয়ে রেডি করে তারপরে প্যাকেজিং করে ছেড়ে দেবো। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি। এটা আমাদের নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে আমরা এটা ডেলিভারি থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে মিনিমাম 2 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ছোটো মেশিনের ক্ষেত্রে 1000, বড় মেশিনের ক্ষেত্রে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।